ট্রাম্পের শুল্ক ঝড়ে এলোমেলো ভারতের অর্থনীতি। মোদী প্রশাসনের আশার বেলুন ফুস করে দিয়ে ভারতীয় পণ্যের ওপর ২৫% শুল্ক ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। এখানে শেষ নয়, রাশিয়া থেকে তেল ও অস্ত্র কিনলে ভারতের ওপর বাড়তি জরিমানার কথাও বলেছেন যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্ট। এতে কাজও হয়েছে। ট্রাম্পের হুমকির কয়েক ঘণ্টা পেরোনোর আগেই রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় বন্ধ করে দিয়েছে ভারতের রাষ্ট্রায়ত্ত বিভিন্ন কোম্পানি। রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কিনে বিলিয়ন ডলারের ব্যবসা করে আসছিল ভারত। কিন্তু কি এমন হুমকি ছিল ট্রাম্পের কাছ থেকে যে এত বিশাল ব্যবসা তারা বন্ধ করে দিচ্ছে? প্রশ্ন উঠতে শুরু করেছে, শুল্ক ঝড়ই হোক কিংবা ট্রাম্প ঝড়, সেটা কি সামলাতে পারবে মোদির ভারত? এতদিন মোদির ভারত দাবি করে আসছিল এই অঞ্চলে তারাই যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় স্টক হোল্ডার, কিন্তু ট্রাম্প দেখিয়ে দিলেন তার কাছে ভারতের এসব দাবির কোনো মূল্য নেই। উল্টো ভারতকে নাকানি চোবানি খাইয়ে ছাড়ছেন পাগলাটে এই মার্কিন প্রেসিডেন্ট। ২ সপ্তাহ আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। জানিয়েছিলেন, ইউক্রেনের সঙ্গে রাশিয়া বড় ধরনের শান্তি চুক্তিতে না পৌঁছালে রাশিয়ান তেল কেনা দলগুলোর ওপর ১০০% শুল্ক আরোপ করা হবে। যদিও ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ভারতের বিরুদ্ধে ২৫% শুল্কের পাশাপাশি রুশ তেল কেনায় অতিরিক্ত জরিমানা আরোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেওয়া আরেক পোস্টে ভারতের অর্থনীতিকে মরা উল্লেখ করে তিনি বলেন, মস্কোর সঙ্গে দিল্লির সম্পর্ক নিয়ে তার কিছু আসে যায় না। এই দুই দেশ চাইলে একসঙ্গে তাদের মরা অর্থনীতি ধ্বংস করতেই পারে। ট্রাম্পের ভয়ে মোদী প্রশাসন রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করলেও খুব একটা যে লাভ হবে না সেটারও ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, ভারতের সাথে আমাদের ব্যবসা খুবই সামান্য, তাদের শুল্ক হার অনেক বেশি। আমাদের বিরুদ্ধে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি শুল্ক আরোপকারী দেশের একটি ভারত। একইভাবে রাশিয়ার সঙ্গেও যুক্তরাষ্ট্রের তেমন কোনো বাণিজ্য নেই। আমি চাই এই অবস্থায় থাকুক। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের রাষ্ট্রীয় মালিকানাধীন ৪টি তেল পরিশোধন কোম্পানি রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কিনে। তবে ট্রাম্পের হুঁশিয়ারির পর থেকে ভারতীয় এসব কোম্পানি তেলের বিকল্প উৎসের খোঁজে নেমে পড়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের আবুধাবির মুরবান ক্রুড ও পশ্চিম আফ্রিকার তেল ক্রয়ের বিষয়ে চিন্তাভাবনা করছে ভারত। জানা গেছে, ভারতের বিভিন্ন তেল কোম্পানি তেল পরিশোধনের সক্ষমতা দৈনিক প্রায় ৫২ লাখ ব্যারেল। এর মধ্যে রাষ্ট্রীয় পরিশোধন কোম্পানিগুলোর ৬০%-এরও বেশি তেল পরিশোধন সক্ষমতা রয়েছে। ভারতকে শুধু হুমকি দিয়েই ক্ষান্ত হননি ট্রাম্প, রীতিমতো মজাও করেছেন মোদির দেশটিকে নিয়ে। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে টেনে ট্রাম্প বলেন, পাকিস্তানের সঙ্গে আমরা নতুন চুক্তি করেছি। এই চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র ও পাকিস্তান যৌথভাবে বিশাল তেলের মজুদ গড়ে তুলবে। কোন তেল সংস্থা এই অংশীদারিত্বের নেতৃত্ব দেবে সেটা আমরা ঠিক করব। কে জানে, হয়তো একদিন পাকিস্তান ভারতের কাছে তেল বিক্রি করবে। এই আবহে প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র প্রেসিডেন্টের এ অবস্থান ভারতে কী প্রভাব ফেলতে পারে? বাণিজ্যের দিক থেকে ভারতের কাছে এখন বিকল্প কোনো রাস্তা খোলা আছে? এসব প্রশ্নের মাঝে হয়তো লুকিয়ে আছে ভারতের অর্থনীতির ভবিষ্যৎ, লুকিয়ে আছে মোদী সরকারের ভাগ্য।